হাসপাতালও দূর থাকে পাহাড়ি অঞ্চল, তাই জন্য আমরা এই বিকল্প সড়কটা বানাইছি। আর হচ্ছে দেখি এই গাছটা পাহাড়ি অঞ্চলে গাছ বেশি থাকে, তো এখন হচ্ছে কি পাহাড়ি অঞ্চলে
আমি এই মুহূর্তে আছি 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে। উপজেলা প্রশাসন রামগড়ের আয়োজনে মেলাটি খুবই জমে উঠেছে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী চিন্তা থেকে বিভিন্ন ধরনের project বানিয়ে নিয়ে আসছে। তো এখন মূলত এক এক করে তাদের সেই প্রজেক্টগুলো দেখব, চলেন।
এখানে একটা রাস্তা রয়েছে, এখানে কোনো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে যদি এখানে যানজট বেজে যায় তাহলে এই রাস্তা ট্রাফিক পুলিশের বক্সে একটা সুইচ থাকবে, সুইচটা টিপ দিলে মতো রাস্তাটা উঠে যাবে এবং নিচ দিয়ে একটা রাস্তা তৈরি হবে এবং অ্যাম্বুলেন্সটা সেই দিক দিয়ে এমনি তার গন্তব্যে পৌঁছে যাবে। পার্বত্য এলাকায় যদি পাহাড়ের মধ্যে যদি বাঁকা রাস্তা ওইদিকে যানজট বাঁধে, কিন্তু পাহাড়ের নিচে যানজট বাঁধার একটা কারণ আছে, এখানে পাহাড়ি অঞ্চলে দুর্ঘটনা বেশি হয়, কারণ হাসপাতালও দূর থাকে পাহাড়ি অঞ্চল, তাই জন্য আমরা এই বিকল্প সড়কটা বানাইছি। আর হচ্ছে দেখি এই গাছটা পাহাড়ি অঞ্চলে গাছ বেশি থাকে, তো এখন হচ্ছে কি পাহাড়ি অঞ্চলে যদি রাস্তা বানাতে যাই তখন আমরা করে গাছটা কেটে ফেলি, কিন্তু আমরা রাস্তা কাটবো না, কারণ যদি রাস্তার গাছের মধ্যখানে যদি আমরা ফাঁক করি তাহলে গাছটার ক্ষত পূরণের জন্য একটা রজন তৈরি করে, তারপর রজনের উপর যদি আমরা মাটি দিই তাহলে সেটা বিক্রিয়া করে একটা শিকড় বাইর করে, যেমন বট গাছের বাইরে শিকড় থাকে, কারণ তার ক্ষত পূরণের জন্য সে একটা রজন তৈরি করে, মাটি ফেলের মধ্যে সে বিক্রিয়াটা করে শিকড় তৈরি করে। এবং এটা হচ্ছে আর্থকোয়েক বেল, যখন ভূমিকম্প হবে এটা বেজে উঠবে এবং মানুষ সতর্ক হয়ে যাবে। মানুষ ভূমিকম্পের সময় মাটির নিচে চাপা পড়ে যায় সে কোনো কিছু না জেনে। তবে হচ্ছে টারবাইনটা চলবে এবং বিদ্যুৎ উৎপন্ন হবে, ঘরের মধ্যে বিদ্যুৎ উৎপন্ন, এতে বিদ্যুতের চাহিদা মিটবে এবং পরিবেশের দূষণও হবে না। এটা হচ্ছে ডিজিটালভাবে ধান চাষ, এখানে টারবাইন
এটা কি দিয়ে চালাচ্ছ তুমি? এটা টারবাইনটা কি দিয়ে চালাচ্ছ এখন? তুমি তো চালাচ্ছ বিদ্যুৎ দিয়ে।
বিদ্যুৎ। তো এখন তো বাতাস দিয়ে করবো আর কি, হ্যাঁ ঘুরবে।
বাতাস দিয়ে ওরই করবে আর কি। এখন আমার কি এই এলাকার বাতাস দিয়ে এটা হবে?
যে কোনো জায়গায় তো পার্বত্য এলাকায় তো ওটা সম্ভবই না।
পার্বত্য এলাকায় ধরেন কি পাহাড়ের উপরে তো বাতাস বেশি থাকে, তো পাহাড়ের যদি আমরা উপরে দিই তাহলে বাতাসটা টারবাইনটাকে ঘুরাবে।
ওই পরিমাণ ফ্লো থাকলে তো গভর্নমেন্ট এতদিনে করে ফেলতো এটা। এখানে বাতাসের উপরে ফ্লো পাওয়া গেলে এটা
ওখানে মানে এটা তো রিসার্চ, অনেক রিসার্চ।
যেমন সেন্ট মার্টিনের আশেপাশে, সেন্ট মার্টিনের আশেপাশে গুলো এইগুলো হয়, হ্যাঁ উপকূলীয় জায়গায়।
প্রচুর যথেষ্ট বায়ুর ফ্লো থাকা লাগবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ডিজিটালভাবে ধান চাষ।
তারপরে কি আছে?
যখন এটা জমিগুলো শুকাবে এবং পানির দরকার হবে তখন এটা নিজে নিজে চলবে, তার লাগা তখন এটা নিজে নিজে সেচ পাম্প দিবে,
এটা যখন পানি লাগবে তখন অটো পানি দিবে, এটা ঠিক না?
তখন অটো পানি দিবে। হ্যাঁ, শুধু একটু জ্বালানি লাগবে, কারণ মাটির নিচে তো সবসময় শুকনো থাকে।
যখন লাগবে এটা বুঝবে কেমনে? এটা বুঝবে কেমনে? সেন্সর সেন্সর আছে, লেয়ার, ওই যে সেন্সর।
হ্যাঁ সেন্সর আছে, লেয়ার থাকে মাটির নিচে।
ঠিক আছে।
আচ্ছা, এটা কি একটা গাছ কেটে ফেলছো? এর মাঝখান দিয়ে গাড়ি
না ধরেন কি
কাটছো কি জন্য?
কারণ গাছটা যদি ফেলে দিই তাহলে পরিবেশ দূষণ হবে, প্রকৃতির দূষণ হবে। তো এখন যদি
মানে ও কাটাচ্ছে
কি রাস্তা করছো গাছ কেটে?
না না, গাছের মাঝখান দিয়ে আর কি,
গাছ কাটি না, গাছের মধ্যে ফাঁক করে, এটা
গাছের,
মাঝে মাঝে বড় বড় গাছ হলে
বৈজ্ঞানিক পদ্ধতি একটা বিক্রিয়া আছে, বিক্রিয়াটা করে সে শিকড় বাইর করে এখান দিয়ে, তো গাছটা বাঁচে।
ও বুঝাতে চাচ্ছে যে পুরাটা কাটাচ্ছে ফাঁকা করে ওর মাঝখান দিয়ে গাড়ি যাবে।
হ্যাঁ, তো সে কত পর্যন্ত একটা কষ বাইর করে, আম গাছেও কষ বাইর করে। যদি বট গাছ, পাহাড়ি অঞ্চলে অনেক বট গাছ রাস্তার মধ্যে থাকতে পারে।
এত বড় গাছ আছে, এর মাঝখান দিয়ে গাড়ি যাওয়া যাবে আসলে? মানে দুই পাশে
জি যাওয়া যাবে, কেন যাওয়া যাবে না?
এটা তো প্রয়োজন হয় না, আসলে গাছ মাছ কেটে রাস্তা
কেন?
একটু বাঁক হয় আর কি।
হ্যাঁ, কিন্তু গাছ তো আমাদের বাংলাদেশেই নাই।
কম
তো এখানে সামনে হাই স্কুলের সামনে রাস্তা, হ্যাঁ যানজটের জন্য।
এটা কি যানজটের জন্য করছো না?
বিকল্প সড়ক।
হ্যাঁ,
কিন্তু তোমার প্রজেক্টের নামটা একটু সময় উপযোগী দেওয়া দরকার ছিল।
আমাদেরকে কিছুদিন আগে বলছে আমরা নামটা সিলেক্ট করতে পারি।
না না, এখন হলো এটা এই শব্দটা একসময় ছিল।
এটা পার্বত্য অঞ্চল না দিয়ে তো পুরা দেশের জন্য বলতে পারতা, এগুলা তো দেশে বেশি দরকার হয় আর।
এটা লাগে অনেক। এরপরে।
না না, ওয়ার্ড আছে এখন ভালোভাবে ব্যবহার করতে হবে।